তুমি জানো, মুমিনদের জন্যে একটা হাদিস আছে যেটা শুনলেই মনটা ভরে যায় ভালোবাসায়, আশা আর অনুপ্রেরণায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন দাড়িপাল্লায় সবচেয়ে ভারী জিনিস হবে একজন মানুষের সুন্দর চরিত্র। তিরমিজি। ভাবো তো, আল্লাহর দরবারে আমাদের নামাজ, রোজা, দান সবই থাকবে, কিন্তু তার থেকেও বেশি মূল্যবান হবে আমাদের চরিত্র। কি অসাধারণ প্রতিশ্রুতি! আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কখনো উচ্চস্বরে কথা বলতেন না, সবসময় অল্প শব্দে গভীর অর্থবহ কথা বলতেন। তার মুখে ছিল সর্বদা হাসি। তিনি রাগ করতেন না, কারো প্রতি তিরস্কার করতেন না, ছোট ছোট বাচ্চাদের কোলে নিয়ে নামাজ পড়তেন। আর তিনি নিজেই ছিলেন চলমান কোরআন। তার চরিত্রই ছিল ইসলামের সৌন্দর্যের প্রতিচ্ছবি। প্রথম অভ্যাস, সবাইকে নিয়ে ভালো চিন্তা করা। প্রমাণ ছাড়া কাউকে খারাপ ভেবে না বসা। এক সাহাবী দেখলেন আরেক সাহাবীর দাড়ি থেকে মদের ফোঁটা পড়ছে, কিন্তু তিনি তাড়াহুড়ো করে বিচার করলেন না, বরং ভাবলেন হয়তো কেউ রাগ করে তার উপর মদ ঢেলে দিয়েছে। দেখো কি সুন্দর দৃষ্টিভঙ্গি! এই ভাবনা থেকেই চরিত্রের সৌন্দর্য শুরু হয়। দ্বিতীয় অভ্যাস, নিজের নিয়ত ঠিক রাখা। প্রতিটি কাজের আগে নিজেকে জিজ্ঞেস করা, আমি এটা কার জন্যে করছি? মানুষকে খুশি করার জন্যে, না আল্লাহকে খুশি করার জন্যে? একটা সৎ নিয়তই কাজকে বরকতপূর্ণ করে তোলে। যেমন কেউ ঘুমানোর আগে যদি নিয়ত করে, হে আল্লাহ, আমি ঘুমাচ্ছি যেন ঘুম থেকে উঠে তোমার ইবাদাতে আরও মনোযোগ দিতে পারি, তাহলে তার ঘুমটাও ইবাদাত হয়ে যায়। সুবহান আল্লাহ। তৃতীয় অভ্যাস, রাতে সবাইকে ক্ষমা করে ঘুমানো। মনে কষ্ট, রাগ, অভিমান রেখে ঘুমিও না। যে ক্ষমা করে ঘুমায়, আল্লাহও তার জন্যে ক্ষমা রাখেন। একটা পরিষ্কার অন্তরই শান্ত জীবনের চাবিকাঠি। চতুর্থ অভ্যাস, অহংকারকে চেক করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষা দানার পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতের ঘ্রাণও পাবে না। আমরা যেন সবসময় নিজেদের নিচু মনে রাখি। পঞ্চম অভ্যাস, হিংসার চিকিৎসা করা। যদি কারো প্রতি হিংসা হয়, তাহলে সেই ব্যক্তির নাম ধরে তার জন্যে দোয়া করো। যেমন উমর নামের এক ছাত্র তার বন্ধু আবদুল্লাহর সাফল্যে হিংসা বোধ করল, কিন্তু পরে সে ঠিক করল, আমি ওর জন্যে দোয়া করব, আল্লাহ আবদুল্লাহকে আরও উন্নতি দাও। কিছুদিন পর উমরের মনটা একদম হালকা হয়ে গেল, হিংসার জায়গায় এলো ভালোবাসা। এই হলো সত্যিকারের ইমানের জয়। ষষ্ঠ অভ্যাস, গীবত থেকে বাঁচা। কাউকে তার অনুপস্থিতিতে এমন কথা বলো না যেটা সে সামনে থাকলে বলতে পারতে না। কুরআনে বলা হয়েছে, গীবত করা মানে মৃত ভাইয়ের মাংস খাওয়া। ভাবো কত জঘন্য গুনাহ এটা।
সপ্তম অভ্যাস, সবাইকে সম্মান করা। বয়সে যারা বড় তারা তোমার থেকে বেশি সওয়াব কামানোর সুযোগ পেয়েছে, আর যারা ছোট তারা কম গুনাহ করার সুযোগ পেয়েছে। তাহলে সবাই তোমার থেকে ভালো। এই চিন্তা অহংকারকে গলিয়ে দেয় আর চরিত্রকে করে বিনম্র ও আলোকিত। প্রিয় ভাই ও বোন, চরিত্রই একজন মুসলমানের সবচেয়ে বড় সম্পদ। আল্লাহ যেন আমাদের অন্তরকে পরিশুদ্ধ করেন, আমাদের রাগ, হিংসা, অহংকার থেকে মুক্ত রাখেন এবং আমাদেরকে উত্তম চরিত্রের অধিকারী বানান। আল্লাহুম্মা আমিন। এই ছিল আজকের গল্প। আমি Hedayeter Alok Rekha. আল্লাহর পথে আলো ছড়ানোর এই যাত্রায় সাথে থাকো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, নেকির পথে একসাথে হাঁটি।